গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আর এখন আমি ভিডিওটা শুরু করে দিয়েছি রান্নাঘর থেকেই, কারণ আজকে একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। আজকে করব ফুলকপি পনির আলু দিয়ে একটা রেসিপি। দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, পনির, আলু, ফুলকপি সবই যা যা লাগবে সব মশলা রেডি করে নিয়েছি। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো তাহলে দেখাই আমি কি করে রান্না করছি। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। এখন এর মধ্যে হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। এখন আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন ফুলকপিগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, ফুলকপি ভালো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার পনিরগুলো ভেজে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ফোড়নে আমি জিরে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে এই ভাজাগুলো এর ভেতর দিয়ে দেবো। আমি এখন দিয়ে দেবো এখানে জিরে, আদা আর শুকনো লঙ্কা পেস্ট করে রাখা। আর দিয়ে দেবো একটা টমেটো। এখন এটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা, এটা কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এখন এটাকে ঢেকে দেবো। দেখো বন্ধুরা, এখন পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
সামান্য একটু চিনি দিয়ে দেবো, আবারও ঢেকে দেবো। দেখো বন্ধুরা, এখন আমি ওই গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। আমার ফুলকপি পনির রেডি। দেখো বন্ধুরা, আমার ফুলকপি পনির রেডি। কেমন লাগছে কমেন্টে জানিও। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।